হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব, তো সেই জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। গরমকাল মানেই হচ্ছে আমের সিজন, আর তার সাথে যদি হয় সামার ভ্যাকেশন তাহলে তো কোনো কথাই নেই। সামার ভ্যাকেশন আর বাচ্চারা বাড়িতে থেকে এটা সেটা বায়না করতেই থাকে। সেই রকম আমার ছেলেও বায়না ধরেছে আমের আইসক্রিম খাবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব mango ice cream. একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে mango ice cream. আর এটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুবই অল্প সময় এটা রেডি হয়ে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো আমি কয়েকগুলো কয়েকটা আম ভালো করে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর তারপর একটা পাত্রের মধ্যে এক বাটি দুধ, হাফ কাপ চিনি, সামান্য কর্নফ্লাওয়ার আর দেড় চামচ মতো গুঁড়ো দুধের পাউডার ভালো করে মিক্স করে নিয়েছি। ও হ্যাঁ, এখানে বলে রাখি আমি কিন্তু এখানে আমুলের গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো গুঁড়ো দুধের পাউডার ব্যবহার করতে পারো। তারপর এই দুধটাকে ভালো করে ওভেনে সাত থেকে আট মিনিট জাল দিয়ে নিতে হবে, একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপরে এই দুধটাকে প্রায় পাঁচ দশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিতে হবে। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আমগুলোকে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর সমস্ত আম থেকে শাঁসগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। এখানে তোমাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, যখনই তোমরা আমের স্লাইসগুলো কাটবে ছুরি দিয়ে আমের ওপরে দাগ দাগ করে পিস করে নেবে, তাহলে চামচ দিয়ে ছাড়ানোর সময় আমের শাঁসগুলো পুরোটা বেরিয়ে আসবে। আর তোমাদের যে গার্নিশিংয়ের জন্য কিন্তু তোমরা ওই স্লাইসগুলো ব্যবহার করতে পারবে। আমি এখানে ওই স্লাইসগুলো কাটতে ভুলে গেছিলাম বলে আলাদা করে একটা আম ওভাবে কেটে গার্নিশিংয়ের জন্য সাইডে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমি এক এক করে সমস্ত আম থেকে শাঁসগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং লাস্টে আমি আমের আঁটি থেকেও কিন্তু এক এক করে সমস্ত শাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, যেহেতু আইসক্রিমটা আমার ছেলের জন্য বানাচ্ছি, আমার ছেলেও কিন্তু এখানে আমাকে অনেকটা সাহায্য করেছে। মা আর ছেলে মিলে একদম আনন্দ করতে করতে কিন্তু আমরা এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়েছি। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো। তো দেখো পুরো আমের শাঁসটা আমি বার করে নিয়েছি। তারপরে যে শুধু আম আমটাকে ভালো করে প্রথমে মিক্স করে নিতে হবে, একদম পিউরি বানিয়ে নিতে হবে যাতে আমের কোনো শাঁস বা আমের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। একদম মিহি করে একটা ম্যাঙ্গো পিউরি বানিয়ে নিতে হবে। দেখো একদম মিহি করে আমি আমটাকে প্রথমে পিউরি বানিয়ে নিয়েছি যাতে আমের মধ্যে কোনো রকম কোনো দানা বা কোনো শাঁস যাতে একদম না থাকে। তারপরে আমি যে দুধটা ঠান্ডা করে রেখেছিলাম সেটা এই ম্যাঙ্গো পিউরির মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এই দুটো মিশ্রণকে আবার একবার করে ভালো করে মিহি করে নেব।
তো আমি দুটোকে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে নিয়ে একটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। ঢালার পরে চামচ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো রকমভাবে কোনো দানা বা কিছু না থাকে। তারপর একটা এয়ারটাইট টিফিন বক্স নিয়েছি। এয়ারটাইট টিফিন বক্সের মধ্যে প্রথমে অল্প একটু পিউরি দিয়েছি। দেওয়ার পরে আমি যে ম্যাঙ্গো স্লাইসগুলো কেটে রেখেছিলাম গার্নিশিংয়ের জন্য সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে এর ওপর দিয়ে আমি বাকি ম্যাঙ্গো পিউরিটা ঢেলে নিয়েছি। এতে কি হবে, গার্নিশিংটা খুব সুন্দর লাগবে আর আইসক্রিম খাওয়ার সময় মুখের মধ্যে যে আমের স্লাইসগুলো পড়বে সেখানে টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত লাগে। তো দেখো প্রথমে এভাবে আমি গার্নিশিং করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি ম্যাঙ্গো আইসক্রিমটা গার্নিশিং করে নিয়েছি। এরপরে আমি এটাকে ভালো করে টিফিন বক্স দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটাকে কিন্তু বন্ধুরা পুরো ওভারনাইট ডিপ ফ্রিজে রাখলে ভালো হয়। তোমরা চেষ্টা করবে ওভারনাইট এটাকে ডিপ ফ্রিজে রাখার জন্য, তাহলে কিন্তু একদম দোকানের আইসক্রিমের মতো এটা জমে যাবে আর খেতেও কিন্তু আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি ওভারনাইট আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এবার চলো দেখা যাক এই আইসক্রিমটা কেমন জমেছে এবং এটা দেখতে কেমন হয়েছে, তো সেটা তোমাদের সাথে দেখাই। তো দেখো বন্ধুরা, পুরো দোকানের আইসক্রিমের মতো কিন্তু লাগছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি এটাকে তুলে দেখাচ্ছি। দেখো চামচ দিয়ে যখন তুলছি তখন কিন্তু পুরো আইসক্রিমের মতোই কিন্তু এটা উঠে আসছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা খেতে কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছে, তোমাদেরকে কি বলবো। তোমরা যদি বাড়িতে একবার এটাকে বানিয়ে ট্রাই করে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তোমরা যদি এই আইসক্রিমটা বাড়িতে বানাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর একটা লাইক করবে। আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে। টাটা।